শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমেই জানিয়ে দেব ব্যবসায়ী সোহাগ হত্যার মামলায় সজীব ও রাজীব পাঁচ দিনের রিমান্ডে। গোপন তৎপরতার বিরুদ্ধে ছাত্রদলের বিক্ষোভ মিছিল। এবং সর্বশেষ জানিয়ে দেব পুলিশকে ধমক দিলেন সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম। ব্যবসায়ী সোহাগ হত্যা মামলায় সজীব ও রাজীব পাঁচ দিনের রিমান্ডে। পুরান ঢাকায় মিসফোর্ড হাসপাতালের সামনে ভাঙারি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগের মাথায় থেতলে হত্যার মামলা আরও দুইজনকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। তারা হলেন সজীব ব্যাপারী ও রাজীব ব্যাপারী। এদিন আদালতে হাজির করে তাদের প্রত্যেককে সাত দিনের রিমান্ডের আবেদন করে মামলার তদন্ত কর্মকর্তা কোতোয়ালি থানার ওসি মনিরুজ্জামান। আসামিদের কোনো আইনজীবী ছিলেন না। পরে আদালত আদেশ দেন। প্রসঙ্গ, গত বুধবার ব্যবসায়িক দ্বন্দ্বের জেরে ভাঙারি ব্যবসায়ী সোহাগকে পাথর আঘাতে হত্যা করে প্রতিপক্ষরা। পরে এই হত্যাকাণ্ডের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে জনমনে ক্ষোভের সৃষ্টি হয়। সরকার দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে এই হত্যার বিচার ঘোষণা দিয়েছেন। গোপন তৎপরতার বিরুদ্ধে ছাত্রদলের বিক্ষোভ মিছিল। গোপন তৎপরতায় দীর্ঘদিন ধরে অভ্যস্ত ও গুপ্ত সংগঠনের মব সৃষ্টির অপচেষ্টা, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিনষ্ট করা এবং সারা দেশে আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতির প্রতিবাদে ছাত্রদলের পূর্ব ঘোষিত বিক্ষোভ কর্মসূচি শুরু হয়েছে। সোমবার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে মিছিলটি শুরু হয়। পরে মিছিলটি কাকরাইলের মৎস্য ভবন হয়ে রাজধানীর শাহবাগে গিয়ে শেষ হয়। মিছিলটির সংগঠন কেন্দ্রীয় ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা চার মহানগরের রাজধানী বিশ্ববিদ্যালয় কলেজের থানাসহ বিভিন্ন ইউনিটের নেতাকর্মীদের উপস্থিত আছেন। নেতাকর্মীরা গোপন ষড়যন্ত্রের প্রতিবাদে মব সৃষ্টির অপচেষ্টা রুখে দেওয়ায় শিক্ষা প্রতিষ্ঠানের সুষ্ঠু পরিবেশ নিশ্চিতের দাবিতে বিভিন্ন স্লোগান দেন। মিছিলের শুরুর আগেই গণমাধ্যমের সঙ্গে অপলাপকালে সংগঠনের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেন, মিটফোর্ডের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে কথিত সাধারণ শিক্ষার্থীদের ব্যবহার করে তারা সাধারণ শিক্ষার্থীদের বিভ্রান্তি করে ছাত্রদলের বিপক্ষে সব সৃষ্টি করেছেন। অত্যন্ত দুঃখজনক হলো তারা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নামে বিভিন্ন প্রোপাগান্ডা তৈরি করেছেন। গত এক সপ্তাহে আরও কয়েকটি জঘন্য হত্যাকাণ্ড হয়েছে, এগুলো নিয়ে তারা কোনো শিক্ষার্থীকে বিভ্রান্তি করেনি। শুধু মিটফোর্ডের ঘটনা নিয়ে শিবিরের গুপ্ত কর্মচারীরা মব সৃষ্টি করে সাধারণ শিক্ষার্থীদের বিভ্রান্ত করার অপচেষ্টা করেছে। তিনি বলেন, এ সময় তৎপরতার বিরুদ্ধে আমাদের আজকের বিক্ষোভ মিছিল, আমরা এর মাধ্যমে আমাদের অবস্থান পরিষ্কার করতে চাই, কিন্তু এর মাধ্যমে আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা করতে চাই না। এর আগে গত রোববার এক প্রেস বিজ্ঞপ্তিতে এই কর্মসূচির ঘোষণা করেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। তারেক রহমানের বিরুদ্ধে আপত্তিকর স্লোগানের প্রতিবাদে তিতাসে বিক্ষোভ। বিক্ষোভ মিছিলে প্রতিবাদ সভা করেছিল তিতাস উপজেলা বিএনপি এবং সহ সহযোগিতা অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য ও আপত্তিকর স্লোগানের প্রতিবাদে এই কর্মসূচি পালন করা হয়। সোমবার চোদ্দই জুলাই সকাল দশটার দিকে উপজেলার সদর কারিকান্দা বাজার থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়। গৌরীপুর হোমনা সড়ক প্রদক্ষিণ করে বাতাকান্দি বাজারে গিয়ে মিছিলটি শেষ হয়। এরপর সেখানে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। তিতাস উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ ওসমান গনি ভূঁইয়া সভাপতিত্বে সম্পাদক মোহাম্মদ মেহেদী হাসান সেলিম ভূঁইয়া সঞ্চালনায় প্রতিবাদ সভায় বক্তব্য রাখে কুমিল্লার উত্তর জেলার বিএনপির আহ্বায়ক আক্তারুজ্জামান সরকার, সালাউদ্দিন সরকার, আলী হোসেন মোল্লা, আক্তারুজ্জামান আক্তার, ডাক্তার গোলাম মহিউদ্দিন জিলানী, কবির হোসেন সেন্টু প্রমুখ। যারা বক্তব্য বলেন, যারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তারেক রহমানের বিরুদ্ধে কুরুচি সম্পূর্ণ বক্তব্য এবং অশ্লীল স্লোগান দিয়ে মিথ্যাচার করেছেন তারা সাবধান হয়ে যাও। তিতাসের মাটিতে কোনো চাঁদাবাজের স্থান হবে না। পুলিশকে ধমক দিল সাবেক মন্ত্রী কামরুল। সংবাদকর্মীদের সঙ্গে কথা বলার সুযোগ না দেওয়ায় পুলিশ সদস্যদের ধমক দিয়েছেন সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম। সোমবার ঢাকায় মুখ্য মহানগর হাকিম আদালতের হাজতখানা থেকে এলজাসের তোলা সময় এ ঘটনা ঘটে। জুলাই আন্দোলনের স্কুল ছাত্র রাকিব হাসান হত্যা মামলায় সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম ও তার সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে গ্রেপ্তার দেখানোর বিষয়ে এই দিন শুনানি ছিল। সকাল দশটার দিকে তাদের এলজাসের তোলা হয়। পেছনে হাতকড়া পরানো, বুলেট প্রুফ জ্যাকেট ও মাথায় হেলমেট ছিল তাদের। পুলিশের বেষ্টনী দিয়ে এলজাজের তোলা সময় সাংবাদিকদের সঙ্গে কথা বলতে চান কামরুল, তবে পুলিশ সদস্য তাকে কথা বলতে নিষেধ করেন। এ সময় ক্ষিপ্ত হয়ে পুলিশ সদস্যকে ধমক দেন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী কামরুল ইসলাম। রাগী কণ্ঠে বলেন, কেন তুমি টানছো কেন? তবে নীরবে ছিলেন বিচারপতি মানিক। পরে ঢাকা মহানগরে হাকিম এ এ আজরুল ইসলাম শুনানি শেষে তাদের গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন এবং জানিয়েছেন আসামিদের আইনজীবীর মোসাদ হোসেন শাহিন। এর আগে গত আটই জানুয়ারি আদালতে পুলিশ সদস্যের প্রতি ক্ষোভ ঝেড়েছিলেন কামরুল ইসলাম। সেদিন লালবাগ থানার আলী হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানোর বিষয়ে শুনানি ছিল। এলজাজের পক্ষ থেকে নেওয়া সময় লিফলেট না তুলে সিঁড়ি দিয়ে হাঁটিয়ে নেওয়া হয়েছিল তাদের। ইতরামির একটা সীমা আছে, ফাজলামো পেয়েছেন নাকি?